হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আপনাদের সামনে ভগবান বিষ্ণুর এক অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের লীলা কথাটিও আপনাদের খুবই ভালো লাগবে। যখন বছরের পর বছর মাটির তলায় আটকে থাকা ভগবান বিষ্ণুর মূর্তি একজন ক্ষেত মজুর সুখিয়া কিষানকে কেঁদে কেঁদে ডাকতে লাগলো এবং কিভাবে মাটির তলা থেকে বেরিয়ে এলেন শ্রী বিষ্ণুর সেই অপূর্ব মূর্তিটি। তবে লীলা কথাটি শোনার আগে আপনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন সুন্দর সুন্দর এরকম লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। ঝাড়খণ্ডের নিবাসী সুখিয়া দেব, তিনি একজন কিষান ছিলেন। তার বাড়িতে ছিল ভগবান শ্রী বিষ্ণুর একটি চিত্রপট। তিনি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে প্রথমে শ্রী বিষ্ণুর পূজাপাঠ করতেন এবং পুজো শেষ করে নিজে যেহেতু মাঠে কাজ করেন তাই মাঠের কাজে তিনি বেরিয়ে পড়তেন। তার স্ত্রী পুষ্পা তাকে খুব ভালোবাসতেন আর তিনিও ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। স্বামীর প্রত্যেকটি কাজে তিনি সর্বদা স্বামীকে সাহায্য করতেন। এইভাবে তাদের ভগবানের কৃপায় খুব ভালোভাবেই দিন কেটে যাচ্ছিল। প্রত্যেক দিনের মতো আজও সুখিয়া ঘুম থেকে উঠে শ্রী বিষ্ণুর পুজো করে নিজের মাঠের কাজে মাঠে চলে গেল এবং চাষ করার জন্য সে মাটি কোপাতে লাগলো। মাটি কোপাতে কোপাতে প্রত্যেক দিনের মতো সে নিজের কাজ করছিল, কিন্তু মাটি কোপাতে কোপাতে হঠাৎ করে কোদালে কিছু একটা ঠোকা লাগায়, তাই সে নিজের কোদালটা ফেলে দিয়ে সেখানে দাঁড়িয়ে দেখতে লাগলো এবং হাত দিয়ে মাটিগুলো সরাতে লাগলো। কিন্তু সে হাত দিয়ে অনেক মাটি সরানোর পরেও সেখানে কিছুই দেখতে পেল না। তাই সে নিজের কাজ সম্পূর্ণ করে বাড়িতে ফিরে এলো এবং সেই দিন রাত্রে সে ঘুমিয়ে এক অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে সে দেখতে পেল সে একটি শূন্যে দাঁড়িয়ে আছে এবং তার সামনে স্বয়ং ভগবান বিষ্ণু দাঁড়িয়ে আছে। কিন্তু এ কি, ভগবান বিষ্ণুর পা দিয়ে রক্তের ধারা বেরিয়ে যাচ্ছে, যা দেখে সুখিয়া খুব ভয় পেয়ে গেল। ভগবান বিষ্ণুর রক্তাক্ত অবস্থা দেখে সে ভয়ভীত হয়ে তিনি জিজ্ঞাসা করতে লাগলেন, ভগবান, আপনার এরকম আঘাত কি করে লাগলো? আপনার পা দিয়ে তো প্রচণ্ড রক্ত বের হচ্ছে। তখন ভগবান শ্রী বিষ্ণু সুখিয়াকে বললেন, আজকে তুমি জমিতে কোদাল দিয়ে মাটি খুঁড়ছিলে, তখন তোমার কোদালের আঘাতেই আমার পাটা কেটে গেছে। এই কথা শুনে সুখিয়ার যেন দুঃখের আর সীমা রইল না। সে কেঁদে কেঁদে ভগবান বিষ্ণুর কাছে ক্ষমা চাইতে লাগলো।
বারবার সে বলতে লাগলো, এ আমি কি করে ফেললাম? আমার ভগবানকে আমি নিজেই আঘাত করলাম। প্রভু, আপনিই কোনো উপায় বলে দিন, কি করে আমি আপনার পা সুস্থ করে তুলব। তখন ভগবান বিষ্ণু বললেন, কালকে তুমি যে জায়গায় মাটি খুঁড়ছিলে সেই জায়গায় আমার একটা শ্রী বিগ্রহ বা মূর্তি আছে। সেই মূর্তিটি তুমি কাল সকালে মাটির তলা থেকে উঠিয়ে আনবে এবং সেই জায়গাতেই একটা মন্দির স্থাপন করো এবং আমাকে প্রতিষ্ঠা করো এবং তোমরা সকলেই বিষ্ণু ভক্তিতে লিপ্ত হও। এই বলেই ভগবান শ্রীবিষ্ণু সেখান থেকে অন্তর্ধান হয়ে যান। সুখিয়ার স্বপ্ন ভঙ্গ হতেই সে উঠে দেখে ভোর হয়ে গিয়েছে। তাই সে তার স্ত্রীকে ডাকে এবং বিষ্ণুদেবের আদেশের কথা জানায়। পুষ্পা তার স্বামীর সব কিছু শোনার পর বলেন, সত্যি কি সেখানে বিষ্ণুদেব আছেন? সত্যিই কি বিষ্ণুদেব আমাদের কাছে আসতে চান? তুমি অবশ্যই সেখানে গিয়ে সেই জায়গা খুঁড়ে দেখো। স্ত্রীর মুখে এই কথা শুনে সুখিয়া আর থাকতে না পেরে সঙ্গে সঙ্গে সে মাঠে চলে যায় এবং কালকের সেই জায়গা সে হাত দিয়ে আবার খুঁজতে লাগে, কারণ সে চায় না ভগবানের শরীরে তার কোদালের আঘাত আবার লাগুক। তাই সে হাত দিয়ে যতটা সম্ভব ততটা মাটি সরানোর চেষ্টা করে। অনেকক্ষণ মাটি খুঁড়তে খুঁড়তে হঠাৎ করেই সে ভগবান শ্রীবিষ্ণুর এক অপূর্ব মূর্তি সে সেখান থেকে পায়। কিন্তু সেই ভগবানের মূর্তি উঠিয়ে কোলে নিতেই সে দেখে তার পায়ে এখনও কোদালের আঘাত আছে এবং একটি পায়ের আঙুলগুলো ভেঙে গিয়েছে। এটা দেখে তার খুব কষ্ট হয় এবং সে মনে মনে কাঁদতে লাগে আর ভাবে, আজ আমার কারণে ভগবান বিষ্ণুর এত কষ্ট হলো। এবং সেখান থেকে ভগবান বিষ্ণুর মূর্তিটিকে নিয়ে বাড়িতে চলে যায়। পুষ্পা ভগবান বিষ্ণুদেবকে দেখে খুবই খুশি হয় এবং সে বলে, এবার তুমি কি করবে? এনাকে কি আমাদের মন্দিরে স্থাপন করবে? তখন সুখিয়া বলে, না, এনাকে আমি যেখান থেকে পেয়েছি ভগবানের আদেশে সেখানে আগে আমি মন্দির স্থাপনা করি, তারপর এনাকেও সেখানে স্থাপন করি। তখন পুষ্পা বলে, ওই একটি জমিই তো আমাদের ভালো এবং সেখানে সবথেকে ভালো ফসল হয়, তাই তুমি যদি ওইখানে মন্দির স্থাপন করো তাহলে তো আমরা আর সেখানে চাষাবাদ করতে পারবো না। তখন সুখিয়া বলে, এই জীবনে যখন ভগবানকেই পেয়ে গেছি তখন আর কিছু চাই না, তাই ওইখানেই আমি মন্দির স্থাপন করব। এই বলে তার অন্যান্য যে জমিগুলি ছিল সেগুলি বিক্রি করে দেয়, কারণ মন্দির স্থাপনা করার জন্য তার কাছে একটাও টাকা ছিল না। তাই টাকার যোগান দিতে সে নিজের অন্যান্য জমিগুলোও বিক্রি করে দেয়। তাই জমি বিক্রি করে সে যা অর্থ পেয়েছিল সেই অর্থ দিয়েই মন্দির স্থাপনার কাজে লেগে পড়ে।
ধীরে ধীরে এই কথাটি সারা গ্রামে ছড়িয়ে পড়ে এবং গ্রামে থাকা মুখ্য এবং প্রধান ব্যক্তিরা সুখিয়ার উপরে হিংসা করতে লাগে এবং তারা মনে মনে ভাবে, আমরা থাকতে ভগবান বিষ্ণু নাকি ওই সুখিয়াকে দেখা দিল, এরকম আবার হতে পারে? সেই সুখিয়া নাকি আবার মন্দির স্থাপনা করবে, সেখানে নাকি ভগবান বিষ্ণুর মূর্তিও বসাবে, আমরাও দেখছি সেটা কি করে সম্ভব হয়। কিন্তু এদিকে সুখিয়া নিজের কাজ করেই যাচ্ছিল এবং মন্দির স্থাপনা হয়ে গিয়েছিল। এবার শুধু বাকি ছিল মূর্তি স্থাপনা করা এবং মন্দির স্থাপনা করার পরেই ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপনা করার জন্য গ্রামের পুরোহিত মশাইকে ডাকতে গেলেন। গ্রামের পুরোহিত মশাই সুখিয়ার সঙ্গে মন্দিরে চলে এলেন এবং যেই না ভগবান শ্রীবিষ্ণুর মূর্তি স্থাপন করতে যাবেন, অমনি গ্রামে থাকা প্রধান ব্যক্তিগুলি তাকে বললেন, না, আমরা কিছুতেই ভগবান শ্রীবিষ্ণুর মূর্তি এখানে স্থাপনা করতে দেব না, কারণ বিষ্ণুর পা ভাঙা, সে খণ্ডিত। তাই তোমাকে যদি বিষ্ণুর মূর্তি স্থাপিত করতেই হয় তাহলে তুমি নতুন মূর্তি নিয়ে এসো, এই খণ্ডিত মূর্তিটিকে তুমি জলে বিসর্জন করে দাও। তাদের কথা শুনে সুখিয়া তাদের বলে, না, শ্রীবিষ্ণুর আদেশ, এনার জন্যই আমি এই মন্দিরটি বানিয়েছি। আমাকে যদি প্রতিষ্ঠা করতেই হয় তাহলে আমি এই ভগবানকেই প্রতিষ্ঠা করব। কিন্তু গ্রামের প্রধান ব্যক্তিরা তার কোনো কথাই শোনে না। তারপরে তারা বলে, তুমি যদি এই মূর্তিকে স্থাপনা করো তারপরেও আমরা তাকে জলে ফেলে দিয়ে আসব। এবার তোমাকে ঠিক করতে হবে তুমি কি করবে, তোমার কাছে একটা মাত্র দিন সময় আছে। এইসব কথা বলে গ্রামবাসীরা সেখান থেকে চলে যায়। তাদের কথা শুনে সুখিয়া কান্নায় ভেঙে পড়ে। সে কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে এখন তার কি করা উচিত এবং কাঁদতে কাঁদতে কখন সে ভগবানের চরণে মাথা রেখে ঘুমিয়ে যায় তার কিছুই মনে ছিল না। ঘুমিয়ে পড়ার পরে সে আবার এক অদ্ভুত স্বপ্ন দেখে। সে দেখে সে একটা শূন্যের মধ্যে বসে আছে এবং ভগবান শ্রীবিষ্ণু তার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু আজ আর শ্রী বিষ্ণুর পায়ে রক্ত নেই এবং ভগবান বিষ্ণুর পাও ঠিক হয়ে গেছে। এটা দেখে সুখিয়া খুব খুশি হয়। আর এই স্বপ্নটা দেখার পরেই সুখিয়ার ঘুমটা ভেঙে যায় এবং সে যখন চোখ খোলে তখন দেখে পরের দিন হয়ে গেছে। সূর্যের আলো ভগবান বিষ্ণু এবং তার মন্দিরকে আলোকিত করেছে। কিন্তু ঘুম ভাঙতেই কালকে বলা প্রধানের কথাগুলি তার মনে পড়ে এবং সে কাঁদতে লাগে এবং কাঁদতে কাঁদতে সে ভগবান বিষ্ণুর মূর্তিটি সে কোলে তুলে নেয়। শ্রী বিষ্ণুর মূর্তিটি কোলে নিতেই সে দেখে তার পায়ের আঙুলগুলি আর খণ্ডিত নেই এবং শ্রী বিষ্ণুর পা সম্পূর্ণরূপে ভালো হয়ে গিয়েছে, যে বিষয়টা তাকে সবথেকে বেশি আনন্দ দিয়েছিল।
আনন্দে আত্মহারা হয়ে ভগবান বিষ্ণুর মূর্তিকে মন্দিরে স্থাপিত করে সে পুষ্পাকে ডাকতে চলে যায় এবং তাকে ডেকে নিয়ে এসে সমস্ত ঘটনা খুলে বলে। পুষ্পাও সমস্ত ঘটনা দেখে অবাক হয়ে গিয়েছিল, কিন্তু ভগবান বিষ্ণুর উপর তার সম্পূর্ণ ভরসা ছিল, তাই সে আজ সবথেকে বেশি সুখী। যখন শ্রী বিষ্ণুকে মন্দিরে স্থাপনা করা হয় তখন আবার গ্রামের প্রধানরা সেখানে চলে আসে, কিন্তু সেখানে আসার পর যখন শ্রী বিষ্ণুকে তারা সুস্থ দেখে তখন সুখিয়ার ভক্তির জয় গুণগান করতে লাগে এবং তার ভক্তি দেখে সত্যি সকলে খুবই অবাক হয়ে গিয়েছিল। আজও সেই সুখিয়া স্থাপিত বিষ্ণু মন্দিরে প্রতিদিন নিয়মিত বিষ্ণু পূজা করা হয় এবং সেখানকার লোকেরা সুখিয়ার কারণে নিজেদেরকে খুবই ভাগ্যবান বলে মনে করেন। এবারে আপনারাই বলুন তো, আজকে বিষ্ণুদেবের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন ভগবানের এরকম সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাওয়ার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। তাহলে দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।